হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন।
Connected.
আমাদের চ্যানেল তন্ত্রমন্ত্র রিলেটেড আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মন্ত্রটি হলো যে কোনো রোগীর শরীরে জিন হাজির করার মন্ত্র। এই মন্ত্র আপনারা এই মন্ত্রের দ্বারা আপনারা যে কোনো মানুষের শরীরে জিন হাজির করতে পারবেন। যেমনই ধরনের শক্তিশালী শক্তিশালী জিন হোক না কেন সে হাজির হবেই সেই সেই রুগীর উপরে। তো চলুন বন্ধুরা, আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহিল দেবদানব জিন পরি অমুকের অঙ্গে আয় লোহার বজ্র ফিল হাজির সাও হাজির সাও হাজির সাও। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মন্ত্রটি বলে শোনাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু বিসমিল্লাহিল দেবদানব জিন পরি অমুকের অঙ্গে আয় লোহার বজ্র ফিল হাজির সাও হাজির সাও হাজির সাও। এই মন্ত্রের দ্বারা আপনারা যে কোনো ব্যক্তির উপরে জিন হাজির করতে পারবেন, অথবা আপনারা যে কোনো ব্যক্তির শরীরে যে সমস্ত জিন তাদেরকে আগে থেকে অ্যাটাক করে রাখে সেই সমস্ত জিন কাটানো হয় না, তান্ত্রিক ছেড়ে দিয়ে যাওয়ার পরে আবার পুনরায় এসে যায়, সেই সব ব্যক্তির শরীরেও আপনারা জিন হাজির করতে পারবেন আজকের দেওয়া মন্ত্রের দ্বারা। আর আপনারা এই মন্ত্রের নিয়মবিধিটা হচ্ছে, একটা জলের বোতল, একটা গ্লাসে জল নেবেন, সেই জলের মধ্যে আজকের দেওয়া মন্ত্রটি তিনবার অথবা সাতবার পড়ে সাতটি ফুঁক দিয়ে ওই ব্যক্তিকে জলটা খাওয়াবেন এবং তার মাথায় ছিটে দিবেন। তাহলেই সাথে সাথে জিন জিনের ভর এসে যাবে ওই ব্যক্তির শরীরে, এবং কোথা থেকে কে চালান পাঠিয়েছে, কী করেছে, সমস্ত কিছু আপনারা আজকের দেওয়া এই জ্বীন হাজির করার মন্ত্রের দ্বারা জেনে নিতে পারবেন। আর আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড যেগুলো করা হয় সেগুলো যাতে আপনাদের কাছে তাড়াতাড়িভাবে পৌঁছে যেতে পারেন। আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, ওম নমঃ শিবায়।